দাড়ি শাস্তিছে, খরাত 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 শব্দ আসছে, কেন মুখ লাল হয়ে যাচ্ছে, চামড়া। এ শয়তান কি এর মুখ ছুলে গেল, কথা কই তা দেওয়ানে পাঁচটা আবার নতুন বেলে। এই বেলেট দিয়ে আগে তিনজনের দাড়ি চাচ্ছে, পরে 5-6 জনের বগল সাফ করছে, তাই দিয়ে ওর দাড়ি সাফ করতেছে। দাড়ি রাখতে কষ্ট না কাটতে কষ্ট? বোঝে না, রাখতে কষ্ট না কাটতে কষ্ট? রাখতে কষ্ট, কাটতে রাখছি তো যে রাহা হয়ে গেছে, এনে কষ্টের কি আছে? আরো কত মজা, ঠিক না? এক দিয়ে দেন স্প্রিং ফোম ফোম সাপ দিয়ে দেন, কিরকম ফোম ফোম ভাব, ঠিক না? স্পঞ্জ। আর দাড়ি কাটতে কি কষ্ট, আল্লাহু আকবার। এই যে স্পাইসতে একটু মোস্ট পরিষ্কার করি তাই তো ব্যথা হারে। আর যদি সেলুনি দাড়ি সাফ করেন, আপনি যদি শেষরা পাল্টি হন, নাফিতে পয়সা দেওয়ার অভ্যাস কম, 20-30 টাকা কত নেয় শাস্তি তো আমি জানি না। যদি টাকা কম দেন তাহলে ও কিন্তু ভালো বেলেট দিয়ে আপনারা শাসবে না। দাড়ি শাস্তিছে, খরাত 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 শব্দ আসছে, কেন মুখ লাল হয়ে যাচ্ছে, চামড়া। এ শয়তান কি এর মুখ ছুলে গেল, কথা কই তা দেওয়ানে পাঁচটা আবার নতুন বেলেট। এই বেলেট দিয়ে আগে তিনজনের দাড়ি চাচ্ছে, পরে 5-6 জনের বগল সাফ করছে, তাই দিয়ে ওর দাড়ি সাফ করতেছে। কি কষ্ট! আর শীত করে যখন এই জায়গা পুষে, আমার তো মনে হয় যে খালিও শয়তানের বসায় দিলে তাহলে কুরবানি হয়ে যাবে চাঁদ ওঠার আগে। কত বড় রিস্ক আর ঝুঁকি, মান সম্মানে পিছিয়ে পড়ে যাবেন দাড়ি কাটলে, এরপরে কষ্ট হবে, পয়সা করে যাবে। আল্লাহর কসম যারা দাড়ি কাটেন, আল্লাহর কসম যারা দাড়ি কাটেন, আমি ভালো করে আমি আল্লাহর ঘরের মধ্যে বসে বলতেছি, কিয়ামতে নবী পাকের সুপারিশ পাইতে বহু দেরি হয়ে যাবে, বহু পিছিয়ে পড়ে যাবেন। এখন কোন কারণে দাড়ি কাটেন? কি কারণে আপনি দাড়ি কাটেন? কিসের শখ? বিশেষ করে বুড়ো মানুষ যারা অল্প বয়সে দাড়ি কাটছেন, একটা বিয়ে শাদী করতে হবে, দাড়ি রাখলে বুড়ো বুড়ো দেওয়া যায়, আর ধরে নিলাম সে সময় কাটাকাটি যাওয়ার হয়েছে, দাড়ি রাখলে চাকরি হয় না, সে বয়সে চাকরি যা পর্যন্ত দাড়ি মানে চাকরি হয়েছে, বিয়ে হয়েছে, ছেলে মেয়ে হয়েছে, নাতি নাতনি হয়ে গেছে, এখন আপনি খোকা সাজেন কে? এখনো কিসের লোভে দাড়ি কাটেন? মরেন যদি এই অবস্থায়, ভালো করে মনে রাখেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তামুতুনা কামা তাহইয়াউন, তোমার জীবন যাপন যেমন হবে তোমার মরণটা তেমন হবে। ওয়াতুহশারুনা কামা তামুতুন, যে চেহারায় মরবা এই চেহারায় উঠবা, যে চেহারায় মরবা এই চেহারায় উঠবা, এক ফোঁটা চিন্তা করা লাগবে না। তুমি যদি দাড়িওয়ালা হও, বিশ্বনবী তোমাকে দাড়িওয়ালা দেখে সুপারিশ করবে। যদি দাড়িবিহীন মুসলমান হও, তাহলে তোমাকে দাড়ির কারণে মুখে 1000 দাড়ি আছে, 1000 দাড়ি সম্পূর্ণ দাড়ি কাটার নিয়ে তো যদি একটা দাড়ি কাটেন তাহলে একটা দাড়িতে একটা কবিরা গুনাহ। আর এই মুখের উপর সাইডটা এখানে পরিষ্কার করার জন্য দুই একটা কেটে গেছে, দাড়ি ফেলানোর উদ্দেশ্য না, মোষের সাথে পড়ে গেছে, ওটা আপনার কবিরা গুনাহ না। সম্পূর্ণ দাড়ি কাটবেন নিয়ত করে যখন পোস্ট বাঁধাইছেন, প্রত্যেক এক এক দাড়িতে এক এক কবিরা গুনাহ, 7000 বছর জাহান্নাম। ইনকাম করছেন মাত্র 2 মিনিটের ভিতরে দাড়ি সাফ করে ফেলাইছেন। 1000 দাড়ি আছে, গুনাহগাথা তো নাই, ধরে নিলাম 1000, 1000 দাড়ি কাটিয়ে ফেলাইছেন 2 মিনিটের ভিতরে, তাতে আপনি 2 মিনিটের ভিতরে 1000 কবিরা গুনাহ কামাই করছেন। 1000 কবিরারে 1000-এ 7000 দিয়ে গুণ দেন, 7 লক্ষ বছর। একবার মুখের দাড়ি কাটলে 7 লক্ষ বছর জাহান্নাম ইনকাম করেছেন। এবং এদিক বিড়ি যখন খাইছেন তখন গুনাহ, খাওয়া শেষ বিড়ির গুনাহ বন্ধ। মদ যখন খাইছেন তখন গুনাহ, খাওয়া শেষ মদের গুনাহ বন্ধ। জিনা যখন করছেন তখন গুনাহ, জিনা করা শেষ জেনার গুনাহ বন্ধ। কিন্তু দাড়ি কাটার যে গুনাহটা, এইটা হলো সদকায়ে জারিয়ার মতো গুনাহ জারিয়া। আপনি দাড়ি কেটে ঘুমাই রয়েছেন, ঘুমের মধ্যে প্রত্যেক 2 মিনিটে দাড়ি কাটার সংখ্যা পরিমাণ গুনাহ হচ্ছে। আপনি দাড়ি কাটা অবস্থায় নামাজ পড়তেছেন, ওই নামাজের মধ্যে প্রত্যেক 2 মিনিটে আপনার দাড়ির সংখ্যা পরিমাণ গুনাহ লেখা হচ্ছে। দাড়ি কাটা অবস্থায় কাবা ঘর তওয়াফ করতেছেন, সে অবস্থায় আপনার প্রত্যেক 2 মিনিটে একবার দাড়ি কাটার গুনাহ লেখা হইতে তালে আছে। ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ভয় পান আল্লাহকে। কোন চেহারা নিয়ে আল্লাহর সামনে উঠবেন? একটা মুসলমানের চেহারা নিয়ে যান। বুড়ো মানুষ আজও প্যান্ট পরেন, খ্রিস্টানদের পোশাক প্যান্ট, ইহুদ নাসারাদের পোশাক শার্ট, মুসলমানের পোশাক আপনার ভালো লাগে না। ভালো করে মনে রাখেন, গত রাত্রে তিনজন আলেম আমাকে গত রাতে আগের রাত্রে দেখাইছে, আমাদের সাতপাড়, বলতল, জলিল পাড়, গোপালগঞ্জের ওই সাইডটা, মুকসুদপুরের ওই সাইড থেকে হিন্দু এলাকা বেশি। সেই এলাকায় খ্রিস্টানরা ঢুইকা হাজার হাজার হিন্দুদেরকে খ্রিস্টান বানাইছে। এলাকায় হিন্দুরা বাড়ি ছেড়ে অনেকে ইন্ডিয়া চলে গেছে, সেই বাড়ি ঘরগুলো মুসলমানরা কিনছে, কয়েক ঘর মুসলমান মিলে একটা মসজিদ বানাইছে। সেই মসজিদের ইমাম সাহেব, সেই মসজিদের ইমাম সাহেবরেও কি ওরা ওদের ইমাম নাকি আল্লাহই জানে, এদের এই ইমাম সাহেবরে এমন ভাবে তৈরি করছে, ইমাম সাহেবের কাছে ইনজিল, ইমাম সাহেবের কাছে বাইবেল এইগুলো দিছে। ইমাম সাহেব মসজিদে এলান করে দিয়ে, মসজিদে এলান করতেছে মাইকি যে অমুক বাড়ি বাইবেল শরীফ পড়া হবে আপনারা আসবেন, অমুক শরীফ বাড়ি ইনজিল শরীফ পড়া হবে আপনারা আসবেন। ছোট ছোট রেসালা, ছোট ছোট বই আকারে মুসলমানদের হাতে ধরাই দিচ্ছে, হিন্দুদের হাতে তো ধরাই দিচ্ছে। আমার কাছে মোবাইলে আছে, আমি এখনই দেখাইতে পারি। খ্রিস্টানরা মুসলমানদের কোরআনকে বিকৃত করার জন্য কোরআন শরীফ ছাপানো শুরু করছে, কোরআন শরীফ লেখছে। একটা সূরা আমার কাছে আছে, সূরার নাম দিচ্ছে সূরাতুল মুসলিমুন, সূরাতুল মুসলিমুন, তাই সূরা লেখছে। এরকম করে এক পারা পরিমাণ একটা বানায় ফেলাইছে কোরআন শরীফ, তাই মুসলমানদেরকে পড়াচ্ছে। তার ভিতরে আল্লাহ রসুলকে গালি দেওয়া আছে, তার ভিতরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান আনা ফরজ এবং তাকেই শেষ নবী বলে মানতে হবে, এই আকীদা তৈরি করতেছে। সেই জায়গায় স্কুল বানাইয়া মুসলমানদের ছেলে মেয়েদেরকে সেই স্কুলে পড়াচ্ছে, বই ফ্রি, পোশাক ফ্রি, খাবার ফ্রি, বেতন দেওয়া লাগবে না। এমনকি ওই স্কুলে পড়লে তাদের গার্জিয়ানদেরকে পর্যন্ত ভাতা দেয়া, সকাল বিকেল দুই বেলা, সকাল বিকেল দুই বেলা স্কুলের ছেলে মেয়েদেরকে কাতার বন্দি করে। এই উলামায়ে কেরাম কালকে আমার কাছে বই এতগুলো দেখাইছে, কয়েক মসজিদ থেকে উনি শেষ করে নিয়ে আসছে, বলল যে হুজুর কাতার করে দিয়ে ওদেরকে চক্ষু বন্ধ করে আল্লাহর কাছে মোনাজাত করায়, তোমরা তোমাদের আল্লাহর কাছে বলো আল্লাহ একটা চকলেট দেন, আল্লাহ একটা চকলেট দেন। ওরা চোখ বন্ধ করে আল্লাহর কাছে চকলেট দেয়। আল্লাহ কি ওই জায়গায় চকলেট নিয়ে আসবে নাকি?
আল্লাহ চকলেট দেয় না। এরপরে কয় তোমাদের আল্লাহ চকলেট দিয়েছে? কয় না দেই নেই। তো এবার বলো যিশু আমাদেরকে চকলেট দেন। যিশুর কাছে চকলেট চাই, ওরা পিছন দিয়ে হেঁটে হেঁটে প্রত্যেকের হাতে চকলেট দিয়ে দেয়। জিজ্ঞেস করে বলো যিশু কি তোমাকে আল্লাহ কি চকলেট দিয়েছে? কয় না। কে দিয়েছে? কয় যিশু। তাহলে বলো আল্লাহ ভালো না যিশু ভালো? কচি কমান ছোট ছোট বাচ্চাদেরকে, মুসলমানের সন্তানদেরকে এভাবে খ্রিস্টানি আকীদা তাদের মধ্যে ঢুকাচ্ছে। আর মুসলমান আজও সেই খ্রিস্টানদের কালচার পছন্দ হয়, তাদের পোশাক ভালো লাগে, তাদের চেহারার মতো চেহারা ভালো লাগে, তাদের দাড়ির মতো। দেখে না জেলেনস্কি, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির একটু খেজুনি খেজুনি দাড়ি, তারপরে মেসিরও দাড়ি আছে একটু একটু। মুসলমান দাড়ি রাখে, মেসি কাটিং, ইউক্রেনের জেলেনস্কি কাটিং। এইটা খুদার কসম কোনো সুন্নতি দাড়ি না। দাড়ি রাখবেন তো এক মুঠ, পোশাক পরবেন তো সুন্নতি পোশাক। পাক্কা মুসলমান হন। আল্লাহ কয় উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ইসলামের মধ্যে ঢোকো পরিপূর্ণ। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় পাও, আল্লাহকে ভয় পাও। জি আল্লাহ আপনাকে ভয় পাইলাম, প্রতিদান কি হবে? দুটো তিনটে প্রতিদান বলে আমি শেষ করে দিচ্ছি। এক নম্বরে আল্লাহ পাক বলেন, এক নম্বর প্রতিদান হলো আল্লাহু ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ পাক মুত্তাকিনকে পছন্দ করে। মুত্তাকিনের সাথে আল্লাহ দোস্ত পাতায়। বলেন আলহামদুলিল্লাহ। আপনি মুত্তাকিন হন, আল্লাহ আপনাকে ভালোবাসবে। দুই নম্বর পুরস্কারের দিক তাকান, শুধুমাত্র তরজমা বলে শেষ করে আমার মাথা ব্যথা করতেছে। দুই নম্বর হলো কয় আমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যারা আল্লাহকে ভয় পায় আল্লাহ তাআলা তাকে জেলের থেকে বেরোনোর ব্যবস্থা করে দেয়, বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করে দেয়, মিথ্যে মামলা থেকে পরিত্রাণের ব্যবস্থা করে দেয়, মহা মহা সংকট থেকে আল্লাহ বাঁচার ব্যবস্থা করে দেয়, আটলান্টিক মহাসাগরের মাঝখানে পড়ে গেলে আল্লাহ বাঁচার ব্যবস্থা করে দেয়, চতুর্দিকে বাঘ সুন্দরবনের মধ্যে পড়ে গেলে আল্লাহ তাআলা তাকে বাঁচানোর ব্যবস্থা করে দেয়। যে আল্লাহকে ভয় পায়, যে আল্লাহকে। একটা কথা, ছোট্ট একটা কথা বলি, সেদিনও গেছি সুন্দরবন, ওই জায়গা মোংলায় আছে জাহাঙ্গীর ভাই নামে এক ভাই, একটা মাদ্রাসার এখন নাইট গার্ডের ডিউটি করে। উনি বলতেছে হুজুর ওর সারা গায়ে ক্ষত বিক্ষত, কয় যে ছিলাম হলো জঙ্গলের দস্যু ছিলাম, সবসময় কাঁধে দোনালা রাইফেল বন্দুক থাকতো। তো একবার ওর মধ্যে আমরা ডাকাতি যারাই করতাম, ডাকাতি ডুকাতি যা করি সবাই আবার আল্লাহর প্রতি বিশ্বাস হলো, নামাজটা ঠিক মতো পড়তাম, কারণ এ জায়গা বাঘের সামনে আর কোনো মাতবাড়ি চলে না। তা আমারে নৌকোর থেকে নামাই দিয়ে গেছে এক জায়গা, এই গরান কাঠের স্তূপ ওর উপরে নামাই দিয়েছে। তো মাগরিবে রক্ত হয়ে গেছে, ওরা নামাই দিয়ে নৌকো নিয়ে চলে গেছে, বিভিন্ন পয়েন্টে এভাবে আমাদের নামাই দিচ্ছে, প্রত্যেকের হাতে অস্ত্র আছে। তা আমারে যখন গরান গাছের উপরে নামাই দিয়েছে, আমি ওর উপরে গামছা বিছিয়ে নামাজে দাঁড়াইছি। সুন্দরবন তো ঘন সুন্দরবন, এসব জায়গাতে বাঘ যাতায়াত করে, কাদার ভিতরে বাঘের পায়ের ছাপ দেখতেছি। সেই অবস্থায় মাগরিবের নামাজ একা একা, এমন না যে আমি পড়তেছি আর দুইজন আমারে পাহারা দিচ্ছে, আমাকে আমারই পাহারা দিতে হবে আল্লাহর কাছে সমর্থ করতে। নামাজে দাঁড়াইছি, আল্লাহু আকবারকে যখন দাঁড়াইছি তখন শুনি যে পক পক শব্দ হচ্ছে, পলি কাদার ভিতর দিয়ে বাঘ আসতেছে, বাঘের পায়ের আওয়াজ কানে আসতেছে। কন্দি সুরকিরাত মনে থাকে ওই সময়?
কেমন লাগার কথা সেইরকমই লাগতেছে। তখন আমি চিন্তা করছি যে তাকবীরে তাহরিমা বানছি, আল্লাহকে আল্লাহু আকবার বলে সামনে করে দাঁড়াইছি, বাঘে খেয়েও যদি ফেলে তবু আমি ডানি বামে ফেরবো না, নামাজ ছাড়বো না। ওই দিন যে নামাজ পড়ছি, আমার মনে হয় আল্লাহ তাআলা ওই দিনের নামাজ কবুল করে আমাকে অন্যায় থেকে ফিরিয়ে নিয়ে এসেছে। শতভাগ শিওর ছিলাম যে আজকে আমাকে বাঘে ধরে খেয়ে ফেলবে। আমি ডানি বামে চোখের একটু কাজ করি নাই, এক ধ্যানে যায় নামাজের দিক সামনের দিকে তাকাইয়া নামাজ পড়তেই আছি। আর মুরব্বী আইটে এসে আমার বাম পাশে হাত দুই দূরি এই রুমে বসে রয়েছে, তবু আমি তাকাই না। এই দুই হাত দূরি মাপছি হলো সালাম ফিরানোর পরে। ডানি বামে তিন রিকাত পড়ে সালাম ফিরেছি, ডান দিক ফিরে বাম দিক ফিরে দেখি যে আমার দিকে এরকম চেয়ে রয়েছে। হুশ থাহে, আমরা তো এত কাছে একটা শিয়াল দেখলিও পেশাব করে দেবো ভয়তে, আর বাঘ এ তো বলতেছি আর শুনতেছেন, একটু যাইয়ে দেখেন খেলা কারে কয়। তো এই অবস্থায় দেখার পরে আমি আর বাঘরে কইলাম, বাঘ আমার হাতে রাইট বন্দুক তো আছে। আমি কইলাম তুইও আমারে কিছু কইস নেই, আমিও তোরে কিছু কব না, তুই চলে যা। তুই আমার এতক্ষণ কিছু বলিস না বিদায় আমিও কিছু বলবো না, আমার কাছে বন্দুক আছে, গুলিয়ে দিলে দিতে পারবো। তুই আমার নামাজের শ্রদ্ধা করেছিস, আমার আল্লাহকে, আল্লাহর প্রতি আমার বিশ্বাস রেখে আমাকে নামাজ পড়ার সুযোগ করে দিয়েছিস, কাজে তোরে কিছু কব না, চলে যা। বলে আমি বন্দুকটা থুয়ে আবার দুই রিকাতে দাঁড়াইছি। ও বাম পাশে ঘুরিয়ে এসে আবার ডাইন পাশে বসে, যায় না, আমার তাকাই রয়েছে। পরে সুন্নত পড়ে সালাম ফিরে বললাম যে এখনো যখন কিছু কইস নাই, আমিও তোর কিছু কব না, চলে যা। একেবারে অনায়াসে হেঁটে চলে গেল। তারপরে বুঝলাম যে হয়তোবা হতে পারে, হয়তোবা হতে পারে আমাদের ডাকাতিরও তো ডাকাত শত্রু আছে, এই মুহূর্তে কোন ডাকাত এসে আমার পর আক্রমণ করত, আমি আল্লাহকে হাজির নাজির জানিয়ে নামাজে দাঁড়াইছি বিধায় আল্লাহ তাআলা আমাকে বাঘ দিয়ে পাহারা দিছে। যখন আল্লাহ আমারে বাঘ দিয়ে পাহারা দিছে, এই আল্লাহই পারে। কাজেই অন্যায় পন্থায় যত ইনকাম করেছি আর কোনোদিন করব না। সেই দিন বন্দুক জমা দিয়েছে, তওবা করে চলে আইছি। যে আল্লাহকে ভয় পায় আল্লাহ তাকে এমন বিপদ থেকে বাঁচার ব্যবস্থা করে দেয়। 3 নম্বর হলো ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, ধারণার বাহির স্থান থেকে আল্লাহ রুজির ব্যবস্থা করে দেয়। আল্লাহর প্রতি যার ভয় আছে, আমরা মনে করি ব্যারাক না হলে মারা যাব, গ্রামীণ ব্যাংক না হলে মারা যাব, এ সরকার না হলে কি করব, ও সরকার না হলে কি করব, সব বাদ দেন বন্ধু, বিশ্বাস করেন আল্লাহর উপরে, আল্লাহর উপরে বিশ্বাস করেন, আল্লাহকে ভয় পান, আল্লাহ পাক রুজির মালিক। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, ধারণার বাহির স্থান থেকে রুজির ব্যবস্থা করতে পারে কে? 4 নম্বর 5 নম্বর পুরস্কার হলো আল্লাহ কয় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে যদি সবচাইতে বেশি সম্মানী হতে চাও, সবচেয়ে বেশি সম্মানী হতে চাও, তাহলে সবচেয়ে বেশি মুত্তাকিন হও।